হরিনাম করুন, তাকে স্মরণ করুন, তার ব্যথা উপশম হতে।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ চলেছি উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের প্রায় তিনশো বছরের পুরনো একটি বাড়িতে রাস উৎসব দেখতে। এই রাস উৎসবকে কেন্দ্র করে সেই পুরনো আমল থেকেই এখানে একটি মেলাও বসে। পাঁচ নম্বর রতনবাবু রোডের এই বাড়িটিতে এসেছি রাস উৎসব দেখার জন্য। এইখানে শ্রী শ্রী গোপীনাথজিউ ঠাকুর বাড়িতে সেই শতাব্দী প্রাচীন রাস উৎসব ও মেলা বসে। ঢুকেই বাঁ হাতে পড়ে এই অষ্টভুজাকৃতি অপূর্ব সুন্দর রাসমঞ্চটি। রতনবাবু রোডের পথের দুধার থেকে শুরু করে রাসবাড়ির ভিতরের মাঠেও বসে মেলা। গোপীনাথজিউকে দর্শন করার জন্য ধীরে ধীরে ভিতরে চললাম। বাড়িটি দেখলেই অনুমান করা যায় এর প্রাচীনত্ব।
বিষয় ছাড়ানো হয় বৈরাগ্য।
ঢোকার মুখে ডান দিকে রয়েছে এই অপূর্ব সুন্দর মিষ্টি গোপাল।
জয় জয় দিয়া আমার গৌর হরি নাচিছে, আমার গৌর হেমদণ্ড বাহু তুলে গৌর হরি নাচিছে। হরিবল হরিবল হরিবল। আহায় জয় জয় দিয়া গৌর। মৃদঙ্গ বলা হয় মাটি দিয়ে তৈরি, বধ করেছিল, বধ তৈরি হবে, ত্রিপুরাসুর বহু তৈরি হবে, তাই
অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে নাট মন্দিরটি। রাসবাটির মূল মন্দির থেকে সন্ধ্যায় গোপীনাথজিউকে নিয়ে আসা হয়েছে এই নাট মন্দিরে। চলছে পালাগান এবং সংকীর্তন।
বলছে
দর্শন করুন গোপীনাথজিউ ও রাধারানীকে, সাথে রয়েছে নারায়ণের বাহন গরুড় দেবতা।
আমার গৌরাঙ্গ নাচিলে ভালো, তোদের হিয়ার দুয়ার খোল খোল বলে আমাদের হৃদয়ের দুয়ার খুলতে চললেন। এই সুবিধা অদ্বৈত বললেন, ভালো করে শোন। মৃদঙ্গ বেজে বেজে কি বলছে? ধিকতান ধিকতান বাজাও, ধিক শব্দে ধিক্কার দেওয়া আর তান শব্দে তাকে, দুটি কথা যুক্ত করলে কি বলে? তাকে ধিক তাকে ধিক তাকে ধিক তাকে ধিক। যে জন গৌর গোবিন্দ পূর্ণ জনম, পূর্ণ জনম, এ জনম আর হবে না। সাধের মানব জনম তা নয় কথাটা। চৌরা ভ্রমণ করিনি, এই মানব চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করিনি। স্থাবর অস্থাবর অনেক কিছু হয়েছে, তারপরে সাধের মানব জনম পেয়েছি। আহা, তাই মানব জনম।
রাস উৎসবকে কেন্দ্র করে নাট মন্দিরের চারিদিকে নানা রকম মডেল দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণের নানা কাহিনী।
শ্রীবাস গদাধর গৌরারি গৌরারি বক্রেশ্বর এবং প্রভু নিত্যানন্দ অদ্বৈত আচার্য অদ্বৈত নাচিছে হরিনাম সংকীর্তনের মাঝে অদ্বৈত হরিনাম কীর্তনের মাঝে অদ্বৈত নাচিছে। অদ্বৈত আচার্য নাচছে। কে অদ্বৈত? এই অদ্বৈত আচার্য হলেন মহাবিষ্ণুর মহাঅংশ, অদ্বৈত গুণধাম। এই দুই মিলাইয়ে হইল অদ্বৈত আচার্য। সেই অদ্বৈত নাচে, আর কে নাচছে? শ্রীবাস নাচিছে, শ্রীবাসে নাচিছে। ওরে আনন্দ ধরে
আরে শ্রীবাস নাচিছে, আরে হেমদণ্ড বাহু তুলে শ্রীবাস নাচিছে, আরে শ্রীবাস নাচিছে, আরে গদাধরে নাচিছে, আরে গদাধরে নাচিছে,
আজ গদাধর নাচিছে, আমার মহাপ্রভুর বামে পাশে অভাব যখন হবে তাই পিছে পিছে নাচছেন। আর ভক্তরা কি দেখছেন যেন গোড়াই তো নাচিছে, আর গোড়াই তো নাচিছে।
আরে গোড়াই তো নাচিছে, আরে গোড়াই তো নাচিছে।
তার কাছে সব জানাবো কি না। হে গোবিন্দ রাখ চরণে,
রাখো চরণে হে গোবিন্দ রাখো, হে গোবিন্দ রাখো চরণে।
সে চরণ করুণা সিন্ধু নয়নে, হে আমার
রাস উৎসব উপলক্ষে নাট মন্দিরে অপূর্ব সুন্দর পালাগান ও নাম সংকীর্তন শোনাচ্ছেন ভোলানাথ সরকার। প্রায় পঞ্চান্ন বছর ধরে কাশীপুর রাসবাড়িতে ইনি নাম সংকীর্তন ও পালাগান শোনান। এনার সংকীর্তন শুনলে মুগ্ধ হতে হয়।
পেলাম, তাহলে আমাদের মানব জনম। তাই একবার নাম করলে যদি কোনো পাপ তাপ করে থাকি, জীব আমরা পাপ করছি অনেক, এখন তো আরো বেশি করছি। হ্যালো রয়েছে বোম্বে বললে রাজারহাটে রয়েছি, তাই না? আমাদের ঝুড়ি ঝুড়ি পাপ আমরা করে থাকি, ঝুড়ি ঝুড়ি পাপ। তাহলে সেই পাপও খণ্ডন করে তিনি, ওরে পাপ করেও তিনি ক্ষমা করে যদি তাকে ধরার মতো ধরা যায়। প্রমাণ অনেক আছে, অনেক প্রমাণ আছে। ঝুড়ি ঝুড়ি পাপ করেছেন, তারা শীতে পরিণত হয়েছেন, ঋষিতে পরিণত হয়েছেন, লেখকে পরিণত হয়েছেন, গুণে পরিণত হয়েছেন। সে তার মন প্রাণ সমাধি করে বসে গেছে। ভজন করতে তাকে ঈশ্বরের কৃপা।
ভোলানাথ সরকারের অপূর্ব কীর্তনের একটি ভিডিও এর আগেই এই চ্যানেলে আপলোড করা হয়েছে।
এই দেহকে
ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, যদি মনে হয় আপনারা সেখান থেকে শুনে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি এখনও এই PANTHOJON KOTHA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে একটি বেল নোটিফিকেশন আইকন থাকে, যদি আগামীতে আমি যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেতে চান তাহলে ওই বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তখন।
যন্ত্র বলা হয় মাটি দিয়ে তৈরি।
সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে।